Hello friends, welcome to Tech420 channel. কেমন আছেন ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো আসলে আমরা কিন্তু সবাই আমরা একাধিক বিভিন্ন আমরা আমাদের ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখি যে কিভাবে earn করা যায়, কিভাবে বিভিন্ন সফটওয়্যার থেকে earn করা যায়। তো আমরা একাধিক ভিডিও দেখে থাকি, একাধিক সফটওয়্যারও ব্যবহার করে থাকি। কিন্তু কি হয়, আমরা অনেকগুলো সফটওয়্যার ব্যবহার করি, অনেকগুলো সফটওয়্যার ব্যবহার করি না। তো বন্ধুরা, আমি বলবো না যে আপনারা ভিডিও দেখবেন না, আপনারা ভিডিও দেখবেন, কিন্তু হ্যাঁ, যে সমস্ত অ্যাপসগুলো, যে সমস্ত সফটওয়্যারগুলো আপনার কাজ করে এবং কি পেমেন্ট দেয়, সে সমস্ত সফটওয়্যারগুলো আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে? তো আমরা কি করি, অনেকগুলো আবার পেমেন্ট দেয় কিছুদিন, তারপরে আবার চলে যায়। তো সেগুলো চলে যেতে দেন, সমস্যা নাই। কিছু কিছু অ্যাপস আছে যেগুলো আপনি অনেক দিন পর্যন্ত পেমেন্ট দিয়ে থাকে। তো তার মধ্যে কিছু অ্যাপস আছে, এই যেমন আজকে যে অ্যাপসটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, সেই অ্যাপসটা 2015 সাল থেকে চলছে এবং কি 2015 সাল থেকে তারা কাজ চালিয়ে আসতেছে। অ্যাপসটা মূলত আপনার বাহিরের দেশের ইংল্যান্ড এবং কি লন্ডনের কয়েকটা মানে দেশ কান্ট্রি মিলিয়ে, তো কয়েকটা কোম্পানি মিলিয়ে এই অ্যাপটাকে পরিচালনা করে, এই অ্যাপটাকে মানে পেমেন্ট দেয়। তো এই অ্যাপটাতে আপনাকে কিছু কাজ দেওয়া হয়, ওই কাজগুলো করলে আপনাকে তারা পেমেন্ট দেয়, খুবই সিম্পল। তো বন্ধুরা চলুন আজকে আমরা দেখব। তো তার জন্য যদি আপনারা প্লে স্টোর থেকে সফটওয়্যারটা ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব প্লে স্টোর থেকে। আমরা প্লে স্টোরে যেয়ে লিখব AR rewards, AR rewards আসে নাই। আচ্ছা যাই হোক, আমরা লিখি AIR rewards, চলে আসছে। তো যেটা আসবে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। মোটামুটি ভালো লোকই ইউজ করতেছে, অনেক 4.6 রেটিং, মোটামুটি খারাপ না, আমার কাছে ভালো লাগে। তো আরেকটা হচ্ছে ইউজফুল, মানে আপনার মানে আপনি সফটওয়্যারটা খুব ভালো লাগে আমার কাছে, এবং কি এটা থেকে যে পেমেন্ট পাওয়া যাবে, এবং কি আমি তাদের ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইটটা ঘাঁটলাম, তাদের ওয়েবসাইটে অনেক নিয়ম আছে, অনেক নিয়ম, অনেক নিয়ম, মানে তারা হিউজ পরিমাণ তারা ডিসক্রিপশন দিয়ে রাখছে, এবং কি এমন কিছু নিয়ম বলেছে যে, এবং কি তারা যে এই দুটো মানে 2 বছর 3 বছর ধরে এই অ্যাপটি পরিচালনা করতেছে, তো কিছু নমুনাও পাওয়া গেছে যে না তারা পেমেন্ট দিচ্ছে। তো বন্ধুরা আপনারা চাইলে এই অ্যাপটাতে কাজ করে ইনকাম করতে পারবেন, তো ভালো ইনকাম করা যায়। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, তাদের কিছু স্ক্রিনশট আছে, সেগুলো দেখেন। রিওয়ার্ড your self today, ঠিক আছে, এই দেখেন। তারপরে হচ্ছে earn credit for your mobile, তারপরে হচ্ছে top up your mobile, load your mobile device. তারপরে হচ্ছে top up friends mobile, load your mobile device. তারপরে হচ্ছে পেপালে নিতে পারবেন যাদের পেপাল অ্যাকাউন্ট আছে। তারপরে হচ্ছে প্লে the daily lottery, তো আপনাকে প্রতিদিন একটা করে লটারি দেওয়া হবে, সেই লটারি দিয়ে আপনি পয়েন্ট earn করতে পারবেন। তারপরে ঠিক আছে, আপনি এখানে send credit to a friend, আপনি চাইলে আপনার বন্ধুবান্ধব কেউ যদি এই সফটওয়্যারটা ব্যবহার করে থাকে তাকে আপনারা মানে আপনি ক্রেডিট সেন্ড করতে পারবেন। তো ঠিক আছে, চলুন আমরা ফিজিক্যালি দেখে আসি অ্যাপসটাতে কীভাবে কাজ করা যায় অথবা কীভাবে কাজ করলে আমরা বেশি earn করতে পারবো। তো চলুন, তো আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করতে মাত্র তিনটি জিনিস লাগে, একটা হচ্ছে আপনার মেল লাগে, আরেকটা হচ্ছে আপনার ই লাগবে, একটা হচ্ছে আপনার মেল লাগবে, আরেকটা হচ্ছে আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আরেকটা হচ্ছে আপনার নাম দিবেন আর কি, ডিসপ্লে নেম যেটা সেটা দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই, এখানে কিছু তাদের বোনাস টাস্ক আছে, তো আপনারা এখান থেকে টাস্কগুলো দেখে নেবেন। Awesome offer, weekend offer, fantastic offer, cool offer, amazing offer. তো এখানে অফারগুলো দেখে নিই, একটার মধ্যে যে দেখলেই বুঝতে পারবেন। তো ডেলি বোনাস যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে দিয়ে দিবে visit our rate daily bonus 1 point করে দেবে। তো ঠিক আছে, তো পয়েন্টের দাম আছে, অনেক ভালো দাম, ঠিক আছে। চলুন, এই হচ্ছে আপনার হ্যাঁ 1 সেন্ট 2 সেন্ট আর কি এগুলা। তারপর হচ্ছে আপনার এখানে আরও দেখেন রেটিং করলে আপনাকে 10 কয়েন দিবে। তারপর হচ্ছে অসাম অফারে যাবেন, অসাম অফার থেকে আপনি যদি কোনো সফটওয়্যার ইনস্টল করেন অথবা সার্ভে পূরণ করেন তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণে earn করতে পারবেন, ঠিক আছে। এই দেখতে পারতেছেন media download any file to for free, 40,000 point আপনি এখান থেকে earn করতে পারবেন। তো এগুলো যারা মানে ভালো বুঝে তাদের জন্য ইনকাম করাটা খুবই পসিবল, মানে ইম্পসিবল হবে না, খুবই সহজ হবে। তো এখান থেকে যারা মানে ভালো কিছু করতে চান পারবেন, কারণ হচ্ছে এখানে খুব ভালো ভালো পয়েন্ট দিচ্ছে তারা। এই দেখেন আপনি buy lottery ticket at lotto send, তারপর হচ্ছে sign up account and play a ticket, তারপরে হচ্ছে এখান থেকে আপনি পাবেন 1,60,000 পয়েন্ট পাবেন। এরকম করে অনেক মানে ভালো ভালো পয়েন্ট দিচ্ছে তারা অনেক সহজ কাজে। উইকেন্ড অফার, উইকেন্ড অফারে যাবেন। আচ্ছা, উইকেন্ড অফারেও কিছু ই থাকে যে মানে আপনি অ্যাপস, আপনার অ্যাপস ডাউনলোড করে রাখলেন মোবাইলে, তো আপনাকে দিয়ে দেবে। ও না সরি, উইকেন্ড অফার হচ্ছে সার্ভে, সরি ভুল বলেছিলাম। আপনি সার্ভে কমপ্লিট করলে আপনাকে 6120 পয়েন্ট দিবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কুল অফার, কুল অফারে যাবেন, কুল অফার থেকে আপনি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস ডাউনলোড করে আপনি খেলবেন অথবা আপনাকে ওরা নির্দেশনা দিয়ে দিবে কিভাবে কি করতে হবে। তারপরে এখান থেকে আপনারা কয়েনগুলো earn করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ভিডিও, এই যে এখানে যাবেন, প্রথমে ছিলাম আমরা এই পেজে, এরপরে যে দ্বিতীয়, এখান থেকে ভিডিও দেখবেন আপনারা, ঠিক আছে। এখানে মজার বিষয় হচ্ছে আপনি প্রতিদিন 5টা করে, প্রতিদিন 5টা করে টিকিট কেটে রাখবেন। টিকিট মানে কি, আপনার এই টিকিটগুলো কাটার কারণে তারা প্রতিদিন একটা করে ড্র করে, ঠিক আছে। তো ড্র করলে তো আপনি এই ড্রয়ের মাধ্যমে হতে পারে 1000, 10,000, 15,000, 20,000, 20,000 পর্যন্ত পেতে পারবেন তাদের ড্র থেকে, ঠিক পয়েন্ট আর কি, ঠিক আছে। তো এই দেখেন, এই যে এই লোক পেয়েছে নভেম্বর 17 তারিখে ড্র হয়েছিল, এখন হবে আরও বাকি আছে কয় ঘন্টা, 12 ঘন্টা বাকি আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে লোকটা পেয়েছিল হচ্ছে 10,000 পয়েন্ট, তারও বেশিও পাওয়া যায়, আপনার আরও বেশিও পাওয়া যায়। যাই হোক, তাদের রুলস আছে, এই যে দেখেন রুলসের লেখাও আছে, তা আরও বেশি রুলস আছে, তো সেগুলো জানতে হলে তাদের ওয়েবসাইটেও যেতে পারেন, ঠিক আছে। আপনারা কী করবেন, ভিডিও দেখবেন, প্লে ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখবেন। আমি আমার এখান থেকে ই করে রাখছি, সাইলেন্ট করে রাখি। তো বন্ধুরা বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা যতক্ষণ চলবে ততক্ষণ অন্যান্য কাজ থেকে বিরত থাকবেন, কারণ ভিডিওটা যদি একবার আপনি ডিলিট করে দেন তাহলে কিন্তু যতটুকু সময় আপনি দিয়েছেন ততটুকুই আপনার মানে সময় নষ্ট হয়ে গেল, আপনার সময়ের কোনো মূল্য থাকলো না। যখন আপনি ফুল ভিডিওটা দেখবেন তাহলে ব্যাক করে যাবেন, ব্যাক করার পরে দেখেন যে এখানে আপনার একটা টিকিট কাটা হয়ে গেছে। তো আমার ছিল 60টা, এখন হয়ে গেছে 8টা। এরকম করে আমি মনে করি আপনি যদি 100টা টিকিট কেটে রাখেন তাহলে আপনি অবশ্যই জিতবেন, কারণ হচ্ছে কারণ যাদের টিকিট বেশি কাটা থাকে তাদেরকে তারা উইন করে বেশি, সেজন্য বলছিলাম আর কি। তো আপনারা ইচ্ছা মতো টিকিট কেটে রাখবেন। তারপরে হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন স্পেন, এখানে হচ্ছে আপনি earn স্পেন। তো এখান থেকে আপনি ভিডিও দেখে এখানে স্পেন মানে একটা কতবার স্পেন মানে এক ভিডিওতে একটা স্পেন দেয়। তা আপনি এখানে ভিডিও দেখতে পারেন। ধরেন আমি এখানে ভিডিও দেখব, ভিডিও দেখে একবার স্পেন করে নিব। তো স্পেন কমপ্লিট, না সরি কি ভিডিও কমপ্লিট হয়ে গেছে দেখা আমাদের। তো দেখেন এখানে একটা স্পেন অ্যাড হয়ে যাবে, যে এক স্পেন। এখানে ক্লিক করবেন, দেখবেন যে একবার স্পেন হয়ে যাবে। তো এখানে বলছে যে রেজাল্ট দিচ্ছে যে that was no, আচ্ছা আমি পাই নাই আর কি, এটা বলতেছে আর কি। যাই হোক স্পেনের আপগ্রেড, আচ্ছা স্পেনের আপগ্রেড করলো তারা, সমস্যা নেই। যাই হোক এরকম করে আপনারা যতগুলো স্পেন earn করতে পারবেন ততবার, মানে যতগুলো ভিডিও দেখে স্পেন earn করবেন ততবার দেখতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে। তারপরে হচ্ছে ওয়ালেট, তো ওয়ালেটে হচ্ছে এখানে হচ্ছে before you can redeem point you just need to complete an offer, I means you earn to more to, মানে এখানে আপনি আর একটু বেশি করে earn করুন, করলে কি হবে, তো আর্নের পরিমাণ যখন বেশি দেখাবে তখনই আপনার এই মানে রিওয়ার্ডটা শো করবে। আপনি কিভাবে প্লে মানে ই করবেন, মোবাইল রিচার্জ করবেন, কীভাবে পেপালে পাঠাবেন, কীভাবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এগুলো নিয়ে আমি পরবর্তীতে আরও একটি ভিডিও দিব। আমি আগে কয়েকটা পয়েন্ট জমায় নিই, তো আমার সাথে সাথে আপনারাও যারা ভিডিওটা দেখবেন তারাও পয়েন্ট earn করতে থাকেন, ঠিক আছে। তো একসময় যখন ভালো পয়েন্ট হয়ে যাবে তখন অটোমেটিকলি দেখবেন যে এখানে আপনাদের রিডিমগুলো শো করছে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তার একটা জিনিসকে আপনার এখানে এই যে তিনটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এখানে দেখতে পারেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, এই যে অ্যাড ফ্রেন্ড, আপনি চাইলে আপনার ফ্রেন্ডসকে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে রিওয়ার্ড হিস্টোরি, কোনো রিওয়ার্ড করে থাকলে আপনি হিস্টোরি দেখতে পারবেন। অ্যাকাউন্ট সেটিংসে ঢুকে আপনি অ্যাকাউন্ট ঠিক করতে পারবেন, তাদের সাথে কন্ট্যাক্ট চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাবাউট এয়ার রিওয়ার্ড, মানে এই অ্যাপসটার বিষয়ে জানতে পারবেন, ঠিক আছে। তো টার্মস অ্যান্ড কন্ডিশন, তো তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন খুবই কঠিন, আপনি একবার চাইলে পড়ে নিতে পারেন তাদের ওয়েবসাইট থেকে। তারপরে হচ্ছে চাইলে লগ আউট করে বের হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইল। পরবর্তীতে দেখাবো কীভাবে আপনারা এই অ্যাপসটির মাধ্যমে এবং কি এই অ্যাপসটি থেকে আপনি আপনার পেপাল এবং কি মোবাইল রিচার্জ করতে পারেন, সেটা নিয়ে খুবই শীঘ্রই আসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন যাতে করে খুবই তাড়াতাড়ি আসতে পারি। তো বন্ধুরা, এই পর্যন্তই রইল আজকের ভিডিও। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিবেন, কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট বক্সের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা হচ্ছে আপনার ফ্রেন্ডস, আপনাদের যদি কী ধরনের ভিডিও লাগবে অবশ্যই আমাকে জানাবেন, চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।